মদ খাওয়ার প্রতিবাদ, আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী। গোটা শরীরে একাধিক ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ। গুরুতর জখম পঞ্চায়েত সদস্যের স্বামী মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি মালদার কালিয়াচক থানার সুজাপুরে। আহত পঞ্চায়েত সদস্যের স্বামী নাম তৈফিক আলী, বয়স বিয়াল্লিশ, বাড়ি সুজাপুর যোগীমোড় তুতপাড়ায়। তার স্ত্রী শনি বিবি সুজাপুর গ্রামে পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য। এই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তরা হলেন বেনু শেখ, রেনু শেখ এবং জাহাঙ্গীরা শেখ। এরা রাস্তায় দাঁড়িয়ে মদ পান করছিলেন, তারই প্রতিবাদ করেছিলেন তৈফিক আলী, আর তাই তাকে এলোপাতাড়ি কোপানো হয় ধারালো অস্ত্র দিয়ে বলে অভিযোগ। পুরো ঘটনা জানিয়ে কালিয়াচক থানায় অভিযোগ করা হয়েছে।
মারধর করলো?
একটা পাড়ায় একটা ঝামেলা হয়েছিল। ঝামেলা হওয়ার পরে মদ খেয়ে তাফালিং করছিল। তাফালিং করার পরে আমি মানে বুঝতে পারি কি মদ খেয়েছে। আমি মানা করছিলাম কি মদ খেয়ে এরকম করতে হয় না। আমাকে এমনভাবে গালাগালি করে কি মানে মা বোন তুলে গালাগালি করে। মানা করতে গিয়ে আমাকে কলার ধরে ঝিংড়া ঝিংড়ি করতে গিয়ে আমি এক চড় মেরেছিলাম। মারার পরে সে আক্রোশটা থেকে যায়। থাকার পরে কালকে রাত্রে আমি চা নিতে এসেছিলাম এগারোটা রাত রাত এগারোটাতে। আমার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের রেস্টুরেন্টের কারিগরের জন্য আমি চা নিতে এসেছিলাম। চা নিতে এসে দেখছি তিনজন হাসুয়া, বোম, পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমি বাইকে উঠতে গিয়ে আমাকে পিছন থেকে আর সামনে থেকে ঘেরে কোবাতে লাগলো, গুলি ফায়ার করতে লাগলো। গুলি ফায়ার হলো না, এখানে মারতে লাগলো, হাসুয়ার কোপ মারলো এখানে এখানে, এগুলোতে, গলাতে, এগুলোতে বোম চালিয়েছিল, বোম বাস্ট হয়নি।
বোম চালিয়েছিল?
গুলি করেছিল?
হ্যাঁ, গুলি করছিল, গুলিও বাস্ট হয়নি।
কোনো দল করে যারা মেরেছে?
দল করে কি না জানি না, কিন্তু ওরা বদমাশ। আরও ওর পিছনে আরও লোক আছে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশকে।
কাউকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমি সবাইকে চিনি ওদেরকে।
ওই এলাকাতে বাড়ি?
স্পটে, এই এলাকায় বাড়ি আমার, স্পটে।
আপনি তো একজন জনপ্রতিনিধির স্বামী,
আমি জনপ্রতিনিধি স্বামী, আমি জনপ্রতিনিধি চালাই। আমাকে
আপনাকে এরকমভাবে আক্রমণ হতে হচ্ছে, কি বলবো?
ওটা আক্রমণ আমাকে করেছে। আরও ওনার পিছনে আরও লোক আছে, অন্য অন্য লোক আরও আছে। এগুলো লোকের ওদেরকে ধরা হোক, ধরে জিজ্ঞাসাবাদ করে যেগুলো ওর পিছনে লোক আছে তাদেরকেও শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম তৌফিক আলী।
মারলো
মেরেছিল কিসের জন্য ওটা তো জানি না। কা- রাত্রের দিকে আমরা হোটেলে ছিলাম। হোটেল থেকে বাবা বললো কি আমি চা নিয়ে আসছি কারিগরের জন্য। তো বাবা যখন চা নিতে গেল তখন মোটামুটি পাঁচ দশ মিনিট পরে বাবার ফোন আসছে কি আমাকে কোবাচ্ছে। তো আমি তাড়াতাড়ি ওখানে গিয়ে দেখলাম কি বাবা এদিকে চলে এসছে, কিন্তু কেউ নাই ওখানে। সেটাকে আমি দেখতে পাইনি, কিন্তু গেছিলাম স্পটে, ঠিক গেছিলাম আমি। বাইকটা ওখানে বাইকে হাসুয়া টাসুয়া মেরেছিল।
বাবা কি বললো, কেন মারধর করলো বাবাকে?
কেন মারধর করলো ওটা তো তখন বলতে পারেনি। তো হঠাৎ এসে চারিদিক থেকে ঘেরে মারতে লাগলো।
এর আগে হামলা হয়েছিল তোমার বাবারা?
এর আগে এর আগে কোনো দিন হামলা হয়নি, এরকমভাবে কোনো দিন হামলা হয়নি।
কি নাম তোমার?
আমার নাম তৌহিদ আলী।